আমার পিসি আইসক্রিম নিয়ে নিয়েছে। পিসি খেয়ে বলো টেস্ট ঠিক আছে কিনা? ভালো? কি কি খেলে প্রথম দিয়ে বলো।
প্রথমে ফুচকা, তারপরে পনির পকোড়া, চিকেন পকোড়া, আইসক্রিম।
এই সাবাস, এরপরে মেন ডিশ আছে। এই দেখো সব আমার শাশুড়িরা কিন্তু লাইন দিয়েছে, মাঝখানে কিন্তু আমার বউ পড়ে গেছে, আর চারিদিকে আমার শাশুড়ি, আর এইদিকে ওইখানে আমার শ্বশুর, আর ওইখানে আমার শ্বশুর। দেখেছো সব ইয়ং ইয়ং। কে বলবে এগুলো শাশুড়ি সাহেব বলে বৌদি নয় দিদি। এই যে একটা শাশুড়ি কিন্তু জামাই মাত্র আমি একটা, আর ওই যে একটা এখন হয়েছে। তুমি যে শাশুড়ি বলে দাও একবার। তাহলে কি বৌদি বলে রাখবো? এ অভিরূপ কি নিয়েছিস? আইসক্রিম খাও, ভালো টেস্টি। তো দেখো এই যে এখন তথ্য রেডি হয়ে গেছে, এখন তথ্য নিয়ে আমরা আমার শালির রিসেপশনে রওনা দেবো। তো এই দেখো এটা হচ্ছে কিন্তু আমার শাশুড়ি সামনেরটা, হ্যাঁ। এই দেখো তথ্য নিয়ে কিছু তথ্য পান পান নিচ্ছে। আর তোমাদের বৌদি ভাই, এই হ্যালো, দামি শাড়ি পরে কি নিয়েছো দেখি?
এই দেখো কসমেটিক, সব সাজার জিনিস আছে।
ও কসমেটিক্স। আর এই দেখো একটা শালি আমার, দেখো কি নিয়েছে, ফুলের মালা। দেখি, এই দেখো আমার ছোট্ট শালি, এ দেখো স্ন্যাক্সের একটা ট্রে নিয়েছে, কত কিছু রয়েছে। এ দেখো এটা আমার শালি, এ দেখো কি নিয়েছে, শাড়ির ট্রে। আর এই দেখো এটা আমার শালি, দেখছো? এই দেখো ও কি নিয়েছে দেখি, মাছ, শাড়িতে একটা মাছ করেছে সেটা। এই দেখো এটা কিন্তু আমার শাশুড়ি, হ্যাঁ এটা আমার ছোট্ট শাশুড়ি। কি নিয়েছে দেখি, এই দেখো মিষ্টির ট্রে। আর সব থেকে ফেমাস এই যে আমার মেজো শাশুড়ি, দেখেছো পুরো রেডি, সেই লাগছে না, ঝাক্কাস একদম, ও সেই সেই সেই। আর এই দেখো এটা হচ্ছে আমার কাকা শ্বশুর, এটা আমার কাকা শ্বশুর। এ দেখো কি নিয়েছে, শাড়ি, শাড়ির ট্রে। আর এই যে একজন যিনি ফেমাস বিভৎস, আমার কাকা শ্বশুর, এই দেখো, এই দেখো দেখেছো? এই দেখো এটা হচ্ছে আমার শ্বশুর, এটা হচ্ছে আমার শাশুড়ি, ঠিক আছে। আরো দেখাচ্ছি চলো, মানে আমি এই বয়সে কত মানে ইয়ং ইয়ং শ্বশুর শাশুড়ি পেয়েছি, দেখবে খালি। ভাগ্যবান মানে বিভৎস ভাগ্যবান আমি। অনেকক্ষণ গাড়ি জার্নি করে আসার পর ফাইনালি এখন এসে পৌঁছে গেছি আমরা। এই যে এটা কিন্তু আমার পিসি শাশুড়ি, এই দেখো তথ্য নিয়ে, এই দেখো ঝামেলা করছে পিসার সাথে। তো ফাইনালি আমরা চলে আসলাম, তাই তো? হ্যাঁ, এবার আমরা যাব আমার শালির রিসেপশনে। তো চলো যাওয়া যাক, এনজয় করবো, তোমাদের সাথে সেটা শেয়ার করবো। এই দেখো আমার ছোট্ট শালা, তাই তো? তুমি বমি করছিলে গাড়ি জার্নি করার পরে না?
হয়নি।
আর এই দেখো এটা হচ্ছে আমার মেজো পিসা, এই যে এখন আমরা যাচ্ছি, চলো সবাই যাওয়া যাক।
এই দেখো।
তোমার বিয়ায় তুমি ধরো, বিয়ানটা ধরার জন্যই করছো। আর বিয়ানটা তো ধরবো, বিয়ানকে তো আমার ধরতে হবে, তুই ধর বিয়াই নে।
কি গো, তুমি কখানা তত্ত্ব, দুটো না একটা? চলো, হ্যাঁ একদম, চলো চলো পিসি। চিকেন পকোড়া। আরে দেখো আমার শালি আর আমার ভাইরা। প্রথমে ঢুকতেই হচ্ছে ফুচকা স্টল, এখানটায় ফুচকার স্টল বসিয়েছে। তারপরে আছে এখানে কফি স্টল, আর এইখানটায় পকোড়া স্টল হয়েছে, কিন্তু পকোড়াটা শেষ হয়ে গেছে, পকোড়া আনতে গেছে। আর এইখানে হচ্ছে আইসক্রিম স্টল করেছে এখানটায়। এই দেখো ভিতরে কাটাকাটি চলছে। আর এই যে আমার বাবু, বাবু তাকা। এখানে চিকেন পকোড়া খাওয়ার পুরো ভিড়। এই চিকেন পকোড়া স্টল, এই যে ভাইটা দিচ্ছে। ভাই একটু ভর্তি করে দিবি? হ্যাঁ দে আমারটা দে, আর একটু দে এর মধ্যে। এটা দে দে দে, না দুটো বাটি লাগবে না, কাটি দে একটা। তো এই দেখো চিকেন পকোড়া নিয়ে নিয়েছি। কোনটা নিই কোনটা নিই হচ্ছে না। দেখো কত বড়, ভালো করেছে। পুরো আইসক্রিম খাবো, কফি খাবো, ফুচকা খাবো, সবটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। চিকেন পকোড়া খাচ্ছে দেখো।
তুমি তো নিয়ে নিয়েছো, আমি তো জানি না, তোমার জন্য এক প্লেট নিয়েছিলাম।
ঠিক আছে খাও,
দারুণ হয়েছে পকোড়াটা।
ভালো হয়েছে না? খাও। দাদা অভিরূপ চলে এসছে, হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও,
ও দিদি, একটা ছোট আইসক্রিম নিচ্ছি।
খাও, ভালো। আমার পিসি আইসক্রিম নিয়ে নিয়েছে। পিসি খেয়ে বলো টেস্ট ঠিক আছে কিনা? ভালো। <laughs> কি কি খেলে প্রথম দিয়ে বলো।
এটা ফুচকা, Paneer pakora, chicken pakora, ice cream.
এই সাবাস, এরপরে মেন ডিশ আছে। এই দেখো সব আমার শাশুড়িরা কিন্তু লাইন দিয়েছে, মাঝখানে কিন্তু আমার বউ পড়ে গেছে, আর চারিদিকে আমার শাশুড়ি, আর এইদিকে ওইখানে আমার শ্বশুর, আর ওইখানে আমার শ্বশুর। দেখেছো সব ইয়ং ইয়ং। কে বলবে এগুলো শাশুড়ি সাহেব বলে বৌদি নয় দিদি। এই যে একটা শাশুড়ি কিন্তু জামাই মাত্র আমি একটা, আর ওই যে একটা এখন হয়েছে। তুমি যে শাশুড়ি বলে দাও একবার। তাহলে কি বৌদি বলে রাখবো? এ বিরূপ, কি নিয়েছিস? আইসক্রিম খাও, ভালো টেস্টি। তো এই দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি, তো খাই এইখান থেকে আইসক্রিম নিয়ে দাদার কাছ থেকে। দাদারা আমাকে আইসক্রিম দিয়েছে, আর এই যে নিয়ে নিয়েছি। গরম গরম পড়ে গেছে, ভালোই মোটামুটি গরম পড়েছে, তো তার মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বেশ ভালো লাগছে। কি খেয়েছে আমার শ্বশুর?
শ্বশুর কতগুলো আইসক্রিম খেয়েছে জিজ্ঞাসা করো।
কতগুলো আইসক্রিম খেয়েছো আগে বলো? এই ঢপ দিলে হবে না কিন্তু, অনেকগুলো খেয়েছে, ঠিক আছে? তো চলো গাইস, আরো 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 অনেক কিছু তোমাদেরকে দেখাবো, চলো। এ দেখো কি খাচ্ছ, কি খাচ্ছিলে বলো?
তাহলে কি এবার দাদাকে আইসক্রিম খাবে সেটার ভিডিও নেবে?
হ্যাঁ কি খাচ্ছিলে, কি খাচ্ছিলে বলো?
একটু ব্রেক দিলাম,
আইসক্রিম। আর কিছু খেয়েছো? কি খেয়েছো? কি কি খেয়েছো? এই কি খেয়েছো? আর আর দেখো আমার ভাইরা, আর এই যে আমার শালি। তো কেমন লাগছে? ভালো লাগছে? আইসক্রিমটা খাও তুমি আগে, ঠিক আছে? আইসক্রিমটা তোমার নিজের অনুষ্ঠানে নিজেকে চিকিৎসা করলাম। ভালো। আর কিছু খেয়েছো? আর কিছু খেয়েছো? কি খেয়েছো? রান্না বান্না ঠিক আছে? চলো। খাবার টেবিলে বসে পড়েছি। আর এ দেখো এখানে দিয়ে দিয়েছে চিকেন সাটে, তার সাথে সস।
এই খেতে বসছি, তোমার শরীর কেমন আছে সেটা বলো।
আমি এখান থেকে একটু লেবু দিয়ে এর মধ্যে হালকা করে একটু লেবু দিয়ে দেবো, দিয়ে এটাকে খাবো।
শরীরটা ভালো আছে তো? কেমন সাদা সাদা। একটা ব্যাগ দিয়ে দেবো, ব্যাগ আনছি দুই তিনটা ব্যাগ দিয়ে দেবো, তাও আমার মনে নাই।
এরা সসটাকে আলাদা দিয়েছে, এক এক জায়গায় এক এক রকম ভাবে বানায়। এই যে পাশে দাদা, আর এই যে আমার শালি চলে এসছে। কি নিয়ে এসছে দেখি? এই যে ভাত, বউ ভাতের ভাত। এই দেখো দাদা পুরো দায়িত্ব নিয়ে নিয়ে এসছে আমার শালিকে ভাত দেওয়ার জন্য।
ভাইরা বাড়ি আমায় যদি কম দিয়েছো তাহলে কিন্তু একদম শালির হাতের ভাত খাবো ভাইরা বাড়িতে এসে। এই তো, এই দেখো, এই যে পাশে আমার ভাইরা, এই যে শালি, আর এটা দাদা। ভালো মানিয়েছে না দেখো, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে হ্যাঁ ভাইরাকে কেমন লাগছে, আর আমার শালিকেও।
আরে হরি
তো এই দেখো ভাত, কত ভাত দিয়েছে দেখো, এক থালা ভাত। এই ভাতটাকে আমি খাবো, ঘি ভাত। ভর্তি করে ঘি দিয়েছে।
বললাম না, তোমাকে ছখানা আটখানা সিরিয়াল দিয়ে দিদিকে নিয়ে এসেছে। তোমাকে আটটা সিরিয়াল
কাকা খা।
দেখতেন ডাকতেন।
কাকা ভালো লাগছে না?
হরিবেরা ভালো আছো?
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করো।
হ্যাঁ
আর আমার শালি আর ভাইরা দাম্পত্য জীবন যেন খুব ভালো হয়, খুব মধুর হয়, তোমরা একটু আশীর্বাদ করো আর কমেন্ট করো। দেখো ভাত নিয়ে চলে এসছে, সাদা ভাত। দাদা অল্প করে দেবে, হ্যাঁ ভাত নিয়ে নিয়েছি অল্প করে, কারণ অনেক ফুচকা টুচকা কফি টফি খেয়েছি তো, তো ভাত নিয়েছি। আরো মেনু আছে ওদের, তো সবই খেতে হবে টুকটুক করে, তো সবই মেনু খেতে হবে, তাই অল্প অল্প করে নিয়েছি। কি কাকা কতটা নিয়েছি?
হ্যাঁ, এই দেখো ঘি ভাত খাচ্ছি, তোমরা খাবে? হ্যাঁ, খেতে হবে না।
ডাল চলে এসছে, যে ডাল, মাছের মাথা, মাছের মাথা দিয়ে ডালটা হয়েছে। দাও। এই যে আলুর চিপসও দিয়ে গেল তার সাথে, যে ডাল।
এটা কি মুড়ি ঘন্ট ডাল নাকি? হ্যাঁ, ও তাই মুড়ি ঘন্ট ডাল।
মাছের মাথা দিয়ে করেছো না, তাই জন্য, হ্যাঁ তাই মুড়িঘণ্ট ডাল
আচ্ছা স্যালাড কিন্তু দিলাম।
দেবে এখানে। দেখো কাতলা মাছ দিয়ে আছে
কারো দেখাবো এখানে
সাদা ভাত দেবো এখানে কোথাও?
না,
হ্যাঁ এখানে দাও দাও।
অল্প কথা দাও দাও দাও
এই দেখো পোলাও দিয়ে গেছে, এই যে, এই দেখো চিকেন, চিকেন পুরো একদম বেশি বড় কামড় নিতে পারছি না,
কারো দেখাবো।
এবার আমি আমি এবার আমি এই দেখো সলিড মাংস এইভাবে খেতে হয়।
ঠোঁট নষ্ট হয়ে যাবে। নে কাকা। হ্যাঁ তো গ্রেভি দিয়ে মাখিয়ে চিকেন দিয়ে একটা পেঁয়াজের টুকরো, একটা শসার টুকরো দিয়ে এই যে বাইট, সবকিছু মিশিয়ে।
মনে হয় বিরিয়ানি ফেল হয়ে গেল গো, বিরিয়ানি ফেল হয়ে গেছে।
তো এই দেখো ফ্রুট চাটনি দিয়ে গেছে, এই যে পাঁপড়, এই দেখো এই রসগোল্লা দিয়ে গেছে।
জেঠি খাবার নষ্ট করছে।
খাওয়া তো মোটামুটি শেষ, ঠিক আছে পিসি। আজকে ভিডিওটা এখানে ইন করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার শালির দাম্পত্য জীবন যেন খুব ভালো হয়, মধুর হয়, সুখের হয়। তোমরা প্লিজ একটু আশীর্বাদ করো তাকে, তাদের দুজনকেই। তো কমেন্ট করে বলো কেমন হয়েছে ভিডিওটা, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার পিসিকে দেখো, পিসি আসেনি কিন্তু হেভি লাগছে না?
তার জন্য সারা বছর, বছরের জন্য একবার আসলেও আসে, বছরের জন্য একবার আসলেও আসে।
সেই সেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে তো অবশ্যই যাবে।
এসো।
তো চলো টাটা, গুড নাইট। ভিডিওটা অফ করার আগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। এই সাবস্ক্রাইব করতে কিন্তু বেশিক্ষণ লাগে না, সার্চ করে টিপে দিলে চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে, আর পাশে থাকা বেল আইকনে প্লিজ প্রেস করে দিও। তো চলো টাটা।